রায়গঞ্জের বয়েজ সুকান্ত ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হল স্বর্গীয় অলোক দাস স্মৃতি চ্যাম্পিয়ন্স ও মাধব দাস স্মৃতি runners up cup cricket tournament. Raiganj শহরের শক্তিনগর চড়ক মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। শুক্রবার যার উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, মহকুমা শাসক কিংশুক মাইতি, রন্তু দাস, অরিজিৎ ঘোষ সহ অনেকেই। সাদা পায়রা উড়িয়ে ও তেরঙ্গা বেলুন উড়িয়ে খেলার সূচনা হয়। এদিন বয়েজ সুকান্ত ক্লাবের পতাকা উত্তোলন করা হয়। বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, অলোক দাসের স্মৃতিতে বয়েজ সুকান্ত ক্লাবের পরিচালনায় একটি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই মাঠ থেকে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। মানুষের বিপুল উৎসাহ রয়েছে। বর্তমান শিশুরা মোবাইল আর গ্যাজেটের মধ্যেই খেলাধুলাকে সীমাবদ্ধ করে রেখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের টুর্নামেন্ট সবাইকে অনুপ্রেরণা যোগাবে। এই টুর্নামেন্টে মোট ৮টি দল অংশ নিয়েছে। ৩ দিন ধরে এই টুর্নামেন্ট চলবে।
আজকে অলোক দাসের স্মৃতিতে অনামিক ভয়েস সুকান্ত ক্লাবের পরিচালনায় একটি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানেই আমরা এসেছি। আজকে সত্যি এই মাঠ থেকে চালু করে যে হিসাবে এখানকার পরিবেশ আমরা দেখছি, সত্যি এটা যে এখন সবাই যে মাঠমুখী হতে চাইছে, তার মধ্যে তাদের সকলের আমি যেটা উৎসাহ দেখতে পাচ্ছি, সেটা আগামী দিনে আমাদের এই খেলাধুলার কে একটা আলাদা মাপদণ্ডে নিয়ে যাবে। আর এটা একটা সত্যি খুব ভালো বার্তা। যে হিসাবে আমরা দেখেছি বিগত দিনে আমাদের যারা ইয়াংস্টাররা রয়েছেন, বাচ্চারা রয়েছেন, তারা কিন্তু মোবাইল আর গ্যাজেটের মধ্যেই খেলাধুলাকে সীমাবদ্ধ করে দিয়েছেন। আজকে এই ধরনের টুর্নামেন্ট নিশ্চিত তাদেরকে অনুপ্রেরণা জাগাবে, যাতে তারা ওই গ্যাজেট ছেড়ে মাঠের মধ্যে আসে, অরিজিনাল খেলাটা যাতে তারা খেলেন।